আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি সেটিং দেখিয়ে দেবো যে সেটিংটি যদি আপনি একবার অন করেন তাহলে কিন্তু আর আপনার ফোনে বিরক্তিকর যে অ্যাডগুলো আছে সেগুলো কিন্তু আসবে না। তো বন্ধুরা, আপনারা সাপোজ ধরেন আপনি আপনার ফোনের ফাইল ম্যানেজারে ঢুকছেন, সেখানেও ঢুকলে অ্যাড, জাস্ট আপনি আপনার সেটিংয়েও ঢুকছেন সেখানেও কিন্তু অ্যাড, অনেক বিরক্তিকর অ্যাড আসে। এবং যে ধরনের অ্যাডগুলো আপনাদের সামনে আসে সেই অ্যাডগুলো কিন্তু জাস্ট সবার সামনে দেখা ঠিক না, জাস্ট আঠারো প্লাস অ্যাড আসে। জাস্ট আপনারা এই অ্যাডগুলো হাত থেকে বাঁচবেন কীভাবে? জাস্ট আপনার ফোনে আপনার সব কিছু, আপনার এমবি, আপনার ওয়াইফাই, জাস্ট আপনার ফোনে কিন্তু এ ধরনের বিরক্তিকর অ্যাড আসে। সো বন্ধুরা, এই ধরনের বিরক্তিকর অ্যাড কিন্তু আমার এই ভিডিওটি দেখলে জাস্ট এই সেটিংটি অন করলে কিন্তু আপনারা জাস্ট আপনার ফোনে আসা বিরক্তি অ্যাডগুলোকে বন্ধ করতে পারবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সর্বপ্রথম আপনার আপনাদের ফোনের যে সেটিং অপশন আছে জাস্ট সেটির ভিতরে আপনারা চলে যাবেন। সো বন্ধুরা, আপনারা আপনাদের ফোনের সেটিংটি অন করার পর জাস্ট এখানে দেখতে পারবেন কানেকশন নামে একটি অপশন থাকবে, জাস্ট এই কানেকশনের উপর একটা ক্লিক করবেন এবং কেউ যদি খুঁজে না পান তাহলে উপরে সার্চ বারে গিয়ে লিখবেন প্রাইভেট ডিএনএস। জাস্ট আমার যেহেতু সামনে আছে জাস্ট আমি আপনাদেরকে ক্লিক করে দেখিয়ে দিই। জাস্ট এখানে আমি কানেকশনের উপর একটা ক্লিক করব, জাস্ট এখান থেকে নিচে একটু স্ক্রল অন করবো, তারপর এখানে দেখতে পারবো প্রাইভেট ডিএনএস, জাস্ট এর উপর একটা ক্লিক করব। এখানে দেখতে পারবেন অফ, অটোমেটিক এবং প্রাইভেট ডিএনএস। জাস্ট সবার নিচে যে অপশনটি থাকবে প্রাইভেট ডিএনএস, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন এবং নিচে দেখতে পারবেন একটি লেখার অপশন আছে, জাস্ট এখানে লিখবেন ছোটো হাতের D N S dot AdGuard dot com, just এই লেখাটি লিখবেন। লিখে এখান থেকে নিচে দেখতে পারবেন সেভ অপশন, জাস্ট এর উপর একটা ক্লিক করে দেবেন। সো বন্ধুরা, এরপর কিন্তু আপনার ফোনে জাস্ট বিরক্তিকর অ্যাড আসা অনেকটাই কমে যাবে এবং শুধু সেই অ্যাডগুলোই আসবে যেগুলো সাপোজ ধরেন ইউটিউবে একটি ভিডিও দেখতেছেন তখন যে ইউটিউবের অ্যাড জাস্ট সেগুলো আসবে এবং ফেসবুকের অ্যাড এগুলো আসবে। তাছাড়া আপনার ফোনে জাস্ট ডাটা অন করলে বা ওয়াইফাই কানেক্ট করলে যে ধরনের বিরক্তিকর অ্যাডগুলো চলে আসে সেগুলো কিন্তু আর আসবে না। সো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।